খোদা হয় নারী। চাচা যান, কালামের দিকে লক্ষ্য রাখুন। নারী মানে অনেকে হয়তো মেয়ে ছেলে ভাবতে পারে, তবে না, একটু ভেঙে দিই। নার মানে আগুন। আরে খোদা হয় নারী, আরে নবী হয় নুরি। খোদা হয় নারী, নবী হয় নূরী। ওরে হারাম হারাম করে আজ তুমি হারাম হারাম করে আজ ও ভাই ইসলামকে করেছো শেষ, আর শান্তি হেথায় উড়ে গেছে, হিংসাতে ভরেছে দেশ। অনেকে বলে কাওয়ালি হারাম, কাওয়ালি হারাম, কেয়াম হারাম। তুমি হারাম হালাল চিনলে না। কাওয়ালি হারাম, কেয়াম হারাম, তুমি হারাম হালাল চিনলে না। বাপের এক ফোঁটা পানিতে জন্ম হালাল হলে কবে বলো না। তো পীরের হাতে হাত দিয়ে ওরে পীরের হাতে হাত দিয়ে আমরা হালাল দেখো হয়েছি, আর তাই তো আমরা পীর কদমে তাজিমি সাজদা করেছি। ভাইজান লক্ষ্য রাখুন কালামের দিকে। আরে প্রকাশ হয় নবী খোদা রয় গোপন, খানকাই কালাম। আরে প্রকাশ হয় নবী খোদা রয় গোপন, আরে প্রকাশ হয় নবী, আরে খোদা রয় গোপন। আরে খোদার জলওয়া সিরাজ সাফিয়া, খোদার জলওয়া সিরাজ সাফিয়া, খোদার জলওয়া সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া,
খোদার জলওয়া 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 সিরাজ সাফিয়া, খোদার জলওয়া সিরাজ সাফিয়া, খোদার জলওয়া সিরাজ সাফিয়া, খোদার জলওয়া সিরাজ সাফিয়া।
সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, ওরে প্রকাশ হয় নবী খোদার গোপন,
প্রকাশ হয় নবী খোদার গোপন,
প্রকাশ হয় নবী খোদার গোপন, খোদার জলওয়া সিরাজ সাফিয়া, খোদার জলওয়া খোদার জলওয়া
সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, খোদার জলওয়া সিরা সাফিয়া, খোদার জলওয়া সিরা সাফিয়া।
ওরে প্রকাশ হয় নবী, আবার খোদার হয় গোপন, আবার খোদার জলওয়া সিরাজ সাফিয়া। ওরে খোদা হয় নারী। চাচা যান, কালামের দিকে লক্ষ্য রাখুন, ভুল বুঝবেন না। নারী মানে অনেকে হয়তো মেয়ে ছেলে ভাবতে পারে, তবে না, একটু ভেঙে দিই। নার মানে আগুন। আরে খোদা হয় নারী, আরে নবী হয় নুরি। খোদা হয় নারী, নবী হয় নুরি। আরে নুরুল আলা নূর সিরাজ সাফিয়া,
নুরুল আলা নূর সিরাজ সাফিয়া, নুরুল আলা সিরাজ সাফিয়া, নুরুল আলা নূর সিরাজ সাফিয়া, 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 নুরুল আলা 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 নূর সিরাজ সাফিয়া।
নুরুল আলা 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 আরো কত সুন্দর কথা লক্ষ্য রাখুন। ওরে মোহাম্মদে প্রকাশ দুটি মিম আছে,
দুটি মিম আছে।
মোহাম্মদে প্রকাশ দুটি মিম আছে। আরে মোহাম্মদে প্রকাশ দুটি মিম আছে, আবার আর একটি মিম কেন গোপন রয়েছে?
আরেকটি মিম কেন গোপন রয়েছে? আরেকটি মিম গোপন রয়েছে, আরেকটি মিম গোপন রয়েছে, আরেকটি মিম কেন গোপন রয়েছে? আরেকটি মিম কেন গোপন রয়েছে?
ওরে মোহাম্মদে প্রকাশ দুটি মিম আছে, মোহাম্মদে প্রকাশ দুটি মিম আছে, আবার আর একটি মিম কেন গোপন রয়েছে? বলো সেই মিমের মকাম হয় কোথায়? কে বলবে? আমি বলবো? আমার ভাইপো বলবে? না না, আমরা বলবো না। কাওয়ালদের কাজ হচ্ছে গুরুমুখী করা, গুরু সাজা নয়। গুরু মুখী করা কাওয়ালদের কাজ, গুরু সাজা নয়। তাহলে জানতে গেলে ভাই গুরুর হাতে হাত দিতে হবে। তাই আরে বলো সেই মিমের মকাম হয় কোথায়? যিনারা পুরনো শুননেওয়ালা, বলো সেই মিমের মকাম হয় কোথায়? আরে বলো সেই মিমের মকাম হয় কোথায়? আরে সেই মিমের পর্দা, আরে সেই মিমের পর্দা সিরাজ সাফিয়া,
সেই মিমের পর্দা সিরাজ সাফিয়া, সেই মিমের পর্দা সিরাজ সাফিয়া, সেই মিমের পর্দা সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া,
সেই মিমের পর্দা সেই মিমের পর্দা
এই মিমের পর্দা সিরাজ সাফিয়া, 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 এই মিমের পর্দা সিরাজ সাফিয়া।
চাচা যান, আপনার জন্য। ওরে মাটিতে আদম সৃষ্টি ওই হলো,
মাটিতে আদম সৃষ্টি ওই হলো,
মাটিতে আদম সৃষ্টি ওই হলো, আরে মাটিতে আদম সৃষ্টি ওই হলো, আবার মায়ের পেটে মাটি কি করে গেল?
মায়ের পেটে মাটি কি করে গেল? কি করে গেল? মায়ের পেটে মাটি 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 কি করে গেল?
ওরে মাটিতে আদম সৃষ্টি ওই হলো, মাটিতে আদম সৃষ্টি ওই হলো, আবার মায়ের পেটে মাটি কি করে গেল? হইলে মাটি হয় মানুষ খাঁটি, আগে মাটি হতে শেখো। আরে হইলে মাটি হয় মানুষ খাঁটি, হইলে মাটি হয় মানুষ খাঁটি, সেই মাটির মালিক সিরাজ সাফিয়া,
মাটির মালিক সিরাজ সাফিয়া, মাটির মালিক সিরাজ সাফিয়া, মাটির মালিক সিরাজ সাফিয়া, মাটির মালিক সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, মাটির মালিক মাটির মালিক মাটির মালিক মাটির মালিক সিরাজ সাফিয়া, মাটির মালিক সিরাজ সাফিয়া, মাটির মালিক সিরাজ সাফিয়া, মাটির মালিক সিরাজ সাফিয়া, মাটির মালিক সিরাজ সাফিয়া।
সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, আহা, এ কথা লক্ষ্য রাখুন, যেনারা তত্ত্ব শোনেন। ওরে আলিফ আর লাম মিম কোরআনে আছে,
আলিফ লাম মিম কোরআনে আছে,
আলিফ আর লাম মিম কোরআনে আছে, ওরে আলিফ আর লাম মিম কোরআনে আছে, আবার এই তিন গোপন কোরআন রয়েছে,
এই তিন গোপন কোরআন রয়েছে, এই তিন গোপন কোরআন রয়েছে, গোপন কোরআন রয়েছে, এই তিন গোপন কোরআন রয়েছে, এই তিন গোপন কোরআন রয়েছে, এই তিন গোপন কোরআন রয়েছে।
ওরে আলিফ আর লাম মিম কোরআনে আছে, আবার এই তিনে গোপন কোরআন রয়েছে। আলিফে আদম লামে লামাকা, আলিফে আদম লামে লামাকা, আরে আলিফে আদম লামে লামাকা, আরে মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া,
মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া।
মিমেতে মওজুদ মিমেতে মওজুদ মিমেতে মওজুদ মিমেতে মওজুদ ওরে আলিফে আদম লামে লামাকা,
আলিফে আদম লামে লামাকা,
আলিফে আদম লামে লামাকা, ওরে আলিফে আদম লামে লামাকা, আরে মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া,
মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া,
মিমেতে মওজুদ মিমেতে মওজুদ মিমেতে মওজুদ মিমেতে মওজুদ
সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া,
মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া,
মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া, মিমেতে মওজুদ সিরাজ সাফিয়া।
আরো কত সুন্দর কথা ভাই, লক্ষ্য রাখো। ওরে বলো না আগে কোথায় ছিলে,
বলো না আগে কোথায় ছিলে,
বলো না আগে কোথায় ছিলে, আবার কি রূপ ধরে তুমি এখানে এলে, কি রূপ ধরে
তুমি এখানে এলে, এখানে এলে, কি রূপ ধরে তুমি এখানে এলে, রূপ ধরে তুমি এখানে এলে, কি রূপ ধরে তুমি এখানে এলে?
ওরে বলো না আগে, বলো না আগে কোথায় ছিলে, আবার কি রূপ ধরে তুমি এখানে এলে, আবার কোন রাস্তা ধরে যাবে মকামে? ওরে কোন রাস্তা ধরে যাবে মকামে? আরে সেই রাস্তার মালিক সিরাজ, সেই রাস্তার মালিক সিরাজ। ওরে বলো না আগে কোথায় ছিলে, আবার কি রূপ ধরে তুমি এইখানে এলে, ওগো কোন রাস্তা ধরে যাবে মকামে? তুমি কোন রাস্তা ধরে, কোন রাস্তা ধরে, কোন রাস্তা ধরে আরে যাবে মকামে, কোন রাস্তা ধরে যাবে মকামে? ওরে সেই রাস্তার মালিক সিরাজ, সেই রাস্তার মালিক সিরাজ, সেই রাস্তার মালিক সিরাজ, সেই রাস্তার মালিক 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 সেই রাস্তার মালিক।
সিরাজ সাফিয়া, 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 এই রাস্তার মালিক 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 সিরাজ সাফিয়া।
আহা, আরো কত সুন্দর কথা। এদিকে বলছে কি, এলেমের দ্বারা আমলের দ্বারা তুমি সবকিছু পাবে। ঠিক হক কথা মেনে নিলাম। তবে আমার মাটির বাড়ি আছে এখনো ভাই, আমার মাটির বাড়ি আছে। 10টা লোকের পাকার বাড়ি দেখলাম, আমার মন খারাপ হচ্ছে। lalon যেমন করেই হোক যেখান থেকে পারিস টাকা আন। ধরুন আমার টাকা আনতে গিয়ে দেখা গেল টাকার মধ্যে চিটিংবাজি টাকা ঢুকে গেল, এবাদাত হবে তো? আবার বউয়ের কথা উঠলে তো কোনো ব্যাপারই নেই। এত লোক এত কিছু করছে, তুমি কিছু করতে পারছো না। সবের বড় বড় পাকার বাড়ি আর তোমার মাটির বাড়ি। কি ভাই, বাড়িতে এরকম কথা হয়নি? হয়তো একবার দুবার তিনবার চারবার, যখন 10 বার শুনবেন মন তো আপসে খারাপ হবে, মন আপসে খারাপ হবে। যেমন করে হোক পাকার বাড়ি করতেই হবে। তাই লক্ষ্য রাখুন, আর চিটিংবাজি টাকা ঢুকে গেলে এবাদত বেকার। তাই কত সুন্দর কথা লেখক লিখলেন, আরে এলেমের দ্বারা তুমি সবকিছু পাবে, ওগো এলেমের দ্বারা তুমি সবকিছু পাবে, কিন্তু কি করে তুমি তোমার মনকে ধরিবে, কি করে
তুমি তোমার মনকে ধরিবে, করে তুমি মনকে ধরিবে, তুমি মনকে ধরিবে, কি করে তুমি মনকে ধরিবে, কি করে তুমি তোমার মনকে ধরিবে, কি করে তুমি তোমার মনকে ধরিবে, কি করে তুমি তোমার মনকে ধরিবে, কি করে তুমি মনকে ধরিবে, কি করে তুমি মনকে ধরিবে।
ওরে এলেমের দ্বারাই সবকিছু পাবে, কিন্তু কি করে তুমি তোমার মনকে ধরিবে? এক মন না হলে, আরে এক মন না হলে খোদা পাবে নাই। এক মন না হলে খোদা পাবে নাই, আরে এক মন না হলে খোদা পাবে নাই। ওরে সেই মনের মালিক সিরাজ সাফিয়া,
সিরাজ সাফিয়া, এই মনের মালিক সিরাজ সাফিয়া, সেই মনের মালিক সিরাজ সাফিয়া, সেই মনের মালিক আমার সিরাজ সাফিয়া, সেই মনের মালিক আমার সিরাজ সাফিয়া, সেই মনের মালিক সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, মনের মালিক সিরাজ সাফিয়া, এই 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 মনের মালিক সিরাজ সাফিয়া।
শেষ করব। শেষে লেখক লিখলেন, ওরে আজ হয়ে আমি পীরের কদমে, আজ হয়ে আমি পীরের কদমে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওরে আজ হয়ে আমি পীরের কদমে, আবার থাকবো সাথে সাথে জনম জনমে,
সাথে সাথে জনম জনমে, থাকবো সাথে জনম জনমে, থাকবো সাথে জনম জনমে, থাকবো সাথে জনম জনমে, থাকবো সাথে জনম জনমে।
ওরে আজ হয়ে আমি পীরের কদমে, আবার থাকবো সাথে সাথে জনম জনমে। কাবাতে মুর্শিদ, মুর্শিদে কাবা,
है क्या बात है, सुभान अल्लाह।
আরে কাবাতে মুর্শিদ আর মুর্শিদে কাবা, ওরে কাবাতে মুর্শিদ আর মুর্শিদে কাবা, ওরে কাবার কাবা সিরাজ সাফিয়া,
কাবার কাবা সিরাজ সাফিয়া, কাবার কাবা সিরাজ সাফিয়া, কাবার কাবা সিরাজ সাফিয়া, কাবার কাবা সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, কাবার কাবা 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 সিরা সফিয়া, কাবার কাবা সিরা সফিয়া, কাবার কাবা সিরা সফিয়া।
তাই ওরে প্রকাশ হয় নবী খোদা রয় গোপন,
প্রকাশ নবী খোদার গোপন,
প্রকাশ হয় নবী খোদা রয় গোপন। আবার খোদার জালুয়া, আরে খোদার জালুয়া সিরাজ সফিয়া, খোদার জালুয়া সিরাজ সফিয়া,
খোদার জলওয়া সিরা সফি, খোদার জলওয়া সিরা সফি, খোদার জলওয়া সিরা সফি, খোদার জলওয়া সিরা সফি, খোদার জলওয়া সিরা সফিয়া।
ইয়া মেরে সিরাজ সাফিয়া, সিরাজ সাফিয়া, পিয়া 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 পিয়া।